দু হাজার সতেরো সালের এগারো ডিসেম্বর বিদেশে গিয়ে বিলাসবহুল বিয়ে সেরে অনুরাগীদের চমকে দিয়েছিলেন ভারতের তারকা ক্রিকেটার virat kohli ও জনপ্রিয় অভিনেত্রী anushka sharma. এরপর দেখতে দেখতে কেটে গেছে প্রায় সাত বছর। ইতালির লেক কোমোতে গিয়ে বিয়ে করেছিলেন তারকা দম্পতি। ঘনিষ্ঠ পরিজন ও আত্মীয়রাই উপস্থিত ছিলেন শুধু। কোহলি আনুশকার হাত ধরেই শুরু হয়েছিল ভারতীয় তারকাদের ডেস্টিনেশন ওয়েডিং। এই মুহূর্তে বি টাউনের অন্যতম প্রভাবশালী দম্পতি তারা। বর্তমানে তারা দুই সন্তান ভামিকা ও আকায়ের বাবা মা। দু হাজার একুশে কোহলি আনুশকা প্রথম সন্তান ভামিকার জন্ম দেন। দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে দম্পতির কোলে আসে আকায়ের। আদর্শ দম্পতির তকমা থাকার পাশাপাশি তাদের সম্পত্তির পরিমাণও অনেক। দুজনের মোট সম্পত্তির পরিমাণ তেরোশো কোটি রুপি। একদিকে ক্রিকেট তারকা হিসেবে বিসিসিআই এর সঙ্গে চুক্তিবদ্ধ থাকায় প্রতি বছর সাত কোটি রুপি আয় কোহলির। তার সঙ্গে টেস্ট ম্যাচের জন্য পনেরো লাখ রুপি পারিশ্রমিক নেন তিনি। এছাড়া একদিনের আন্তর্জাতিক বা টি টোয়েন্টি ম্যাচের জন্য রয়েছে নির্দিষ্ট পারিশ্রমিক। ক্রিকেটের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে প্রচার করেও উপার্জন করেন কোহলি। প্রতি ইনস্টাগ্রাম পোস্ট ও এক্স হ্যান্ডেলের পোস্টের জন্য যথাক্রমে আট কোটি নয় লাখ রুপি ও দুই কোটি পাঁচ লাখ রুপি পারিশ্রমিক নেন। এর পাশাপাশি কোহলি একজন সফল ব্যবসায়ী। একাধিক রেস্তোরাঁও রয়েছে তার। বিভিন্ন স্টার্ট আপ কোম্পানিতে বিনিয়োগও করেছেন। অন্যদিকে ছবিতে অভিনয় করার পাশাপাশি বর্তমানে প্রযোজক হিসেবেও নিজের পরিচিতি তৈরি করেছেন আনুশকা। এন এইচ টেন, পরি, বুলবুলের মতো সফল ছবি রয়েছে তার ঝুলিতে। তার সঙ্গে আনুশকার নিজস্ব পোশাকের ব্র্যান্ড রয়েছে। বিভিন্ন কোম্পানিতেও তিনি বিনিয়োগ করেছেন। ব্র্যান্ডের প্রচার করেও উপার্জন করেন এই অভিনেত্রী।